করছিলাম যে জামায়াতের সাথে বিএনপির আপনারা দুটো দল ফ্যাসিস্ট সরকারের সময়ে দুটো দলের উপরই নিপীড়ন নির্যাতন চালানো হয়েছে এবং আপনারা বিগত 15 বছর আপনাদের লড়াই চলমান রেখেছেন। কিন্তু গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখতে পেলাম দুটো দলের মধ্যে একটি দূরত্ব এবং বিভিন্ন রকম মন্তব্য থেকে আমরা ধরে নিই যে দূরত্বটা বাড়ছেই। আমি আপনার
দেখছেন তাদেরকেও ধন্যবাদ। শোনেন, যেটা বুলবুল সাহেব যেটা বলতেছিল যে দুইটা রাজনৈতিক দল একে 100% তার আইডিওলজি বা সব কিছু তো এক না, দেখার ডিফারেন্স কিছু থাকতেই পারে, কিন্তু আলটিমেট গোল যদি এক থাকে, আলটিমেট গোল হলো যে পরিষ্কার 15 বছর ধরে একটা অনির্বাচিত মানে আধিপত্যবাদের পক্ষের একটা সরকারকে আমরা দেখছি জোর করে ক্ষমতায় ছিল এবং তাকে তাড়ানোর জন্য আমরা একসাথে রাজপথে লড়াই করেছি এবং চূড়ান্ত পর্যায়ে এসে যেটা আমরাও চাচ্ছিলাম যে আন্দোলনটা দেশে এটা ধারায় বিভক্ত, একটা হলো মানে বাংলাদেশি রাজনীতি যেটা বাংলাদেশের জাতীয়তাবাদ আমরা বলি, আরেকটা হলো আধিপত্যবাদের শক্তির পক্ষের রাজনীতি। কারণ awamileague তো জনগণের উপর নির্ভর করে ক্ষমতায় ছিল না, awamileague আরেকটি দেশ থেকে তারে বসায় দিছে এবং সেই কারণে সে দেশের স্বার্থবিরোধী সব কিছু কাজ করছে। কাজেই আমাদেরকে বুঝতে হবে যে ৭৫-এর পরে awamileague ফিরে আসার কথা ছিল না, কিন্তু যেভাবেই হোক আমাদের ভুলের কারণেই বা ষড়যন্ত্রের কারণেই আবার awamileague ফিরে আইসা এই দেশটা এখন যতটুকু আগাইতে পারতো সেটুকু পিছাই দিয়ে গেছে। এই 15 বছরে শোষণ, শাসন, অত্যাচার এবং লুটপাটের মধ্য দিয়ে যে আজকে বাংলাদেশটাকে ধ্বংস করে দিছে। বাংলাদেশের রাষ্ট্রীয় যে কয়টা প্রতিষ্ঠান আছে, একটা প্রতিষ্ঠান কোনো আজকে ভালো নাই, একটা সেক্টর ভালো নাই। রাজনীতিবিদদেরকে কীভাবে ধ্বংস করে, ক্যারেক্টার ধ্বংস করে দিছে। আজকে ব্যবসায়ীদের বলি, আজকে সাংবাদিক বলি, আজকে চিন্তা করতে পারেন যে আজকে ফ্যাসিবাদ একটা পালাইছে, তার সাথে সাথে মসজিদের ইমাম যেমন পালাইছে, আপনার পত্রিকার সম্পাদকও পালাইছে, আপনার পুলিশের আইজি এবং কমিশনার পর্যন্ত পালাইছে। অর্থাৎ হোল দেশটাকে সে ধ্বংস করে দিছে। আজকে যেভাবে আমি নেই না কেন, যে মনে সুরঞ্জিত সেনগুপ্ত একটা রাজনীতিবিদ ছিলেন, কিন্তু এই awamileague তাকে কালো বিড়াল বানায় বিদায় করছে, তাই না?
একটা কমপ্লিটলি একটা একটা রাইট
আজকে রাশেদ খান মেনন, এরকম অনেকের কথাই বলা যাবে। অর্থাৎ সে কাউকে ভালো রাখে নাই, সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিছে, মানুষকে মিথ্যাবাদী বানায় দিছে, অসৎ বানায় দিছে। কাজে এইরকম একটা অবস্থায় আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি। এই অবস্থায় আমাদেরকে চিন্তা করতে হবে যে আবার যাতে ফিরে না আসে।
একটা সম্পূর্ণভাবে একটা অস্বাভাবিক, এরকম একটা অস্বাভাবিক পরিস্থিতির মধ্য দিয়ে দেশকে নতুন করে পুনর্গঠনের জন্য একটি ঐক্য প্রয়োজন কিনা?
অবশ্যই ঐক্য প্রয়োজন। আমরা এই জন্যই বলতেছি যে ঐক্যটা ধরে রাখতে হবে। এটা কে কতটুকু পাইলাম এইটুকু বাদ। আর আজকে নিজেদের মধ্যে এই কে জামাত এটা নিল, বিএনপি এটা নিল, আরে ভাই awamileague খেদাও, মানে এখন awamileague যে বৈশা আছে সেটা আমার কাছে প্রধান না। এখনো যে সমস্ত জায়গাগুলো আজকেও যে বিভিন্ন জায়গায় চেঞ্জ হচ্ছে, সে জায়গায় awamileague এর লোকজন বসতেছে, আর আমরা কি ঝগড়া করব?
কিন্তু তাই তো আমরা দেখছি, এটা কেন হচ্ছে তাহলে?
আজকে এই জন্যই, হ্যাঁ, তো এটাই কাম্য না। আমি বলবো যে আমি একটা রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি যে এটা কাম্য না। আজকে এগুলোকে বাদ দিয়ে এখন পরিষ্কার ঝেঁটায় বিদায় করতে হবে awamileague. বিদায় করে দেশে গণতন্ত্রটা এখনো আসে নাই। এখনো বলতেছে হাসিনা নাকি এখনো প্রধানমন্ত্রী bangladesh এর। আপনার তো শুনতে হচ্ছে এটা, এটা দুর্ভাগ্য আমাদের। এই জন্যই বলবো যে সব কিছু বাদ দিয়ে তাড়াতাড়ি গণতন্ত্রটা ফিরে আনেন। মানুষের যে অধিকার, যেটা ছিনতাই হয়ে গেছিল, মালিকানা ছিনতাই হয়ে গেছিল, যে ভোটের একটা রাইট, ওইটাকে ফেরত দেন, তারপরে সব ঠিক হবে।
ভোটার রাইটের কথা আপনি বলেছেন, আপনারা বলছেন, এবং আপনারা পাশাপাশি জাতীয় সরকারের কথাও কিন্তু বলেছেন যে আগামীতে আপনারা জাতীয় সরকার গঠন করতে চান। আমি একটু এই জায়গায় নুরুল ইসলাম বুলবুল আপনার কাছে জানতে চাই যে আপনারা কতটুকু আসলে সাড়া দেবেন বিএনপির এই আহ্বানে?
জাতীয় সরকার।
একটা পূর্ণাঙ্গ রূপরেখা আসলে এবং তাদের আহ্বানের জায়গাটা কতটা প্রশস্ত এবং কতটা ক্যালকুলেটিভ, দেশ এবং জাতির জন্য কল্যাণকর যাবতীয় কার্যক্রমের সাথে অতীতেও জামাত ইসলামী ছিল, সামনেও জামাত ইসলামী থাকবে। তবে এখানে আসলে একটা রূপরেখা আসলে তখন এ ব্যাপারে বোঝা যাবে যে বিষয়টা কোন পর্যায়ের এবং কতটুকু এটা কার্যকর হওয়া সম্ভব। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা সার্বিকভাবে আসলে দেশকে এগিয়ে নেওয়ার জন্য যেসব মৌলিক বিষয়ে ঐক্যমত থাকা দরকার গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকে সবাইকেই উদারতার জায়গা থেকে বিবেচনা করে একটা জায়গায় আসতে হবে। আগামী দিনে নতুন bangladesh বিনির্মাণের জন্য এটার কোনো বিকল্প নেই। ঐক্য দরকার এই জন্যই যে বর্তমানে ফ্যাসিস্ট, যেটা সালাম ভাই আমার শ্রদ্ধেয় বড় ভাই ইতিমধ্যে বলেছে যে ফ্যাসিস্ট অপশক্তি এখনও রন্ধ্রে রন্ধ্রে। সুতরাং এই জায়গায় যদি ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক পেশাজীবী এবং সামাজিক সংগঠনগুলো ঐক্যবদ্ধ না থাকে, তাহলে আগামী দিনে এই হাজারো শহীদের রক্তের বিনিময়ে যে নতুন bangladesh এর স্বপ্ন, সেটি কিন্তু ব্যর্থতায় পর্যবসিত হবে।
কিন্তু আপনার কি মনে হয় না এই যে পাল্টাপাল্টি যে মন্তব্যগুলো আমরা শুনি, এটা আসলে ওই ঐক্যের মধ্যে একটা ফাটল ধরাচ্ছে, এবং এটা
সুতরাং সেক্ষেত্রে এটি খেয়াল রাখতে হবে আমাদের। না, এইটা ঐক্যের মধ্যে এটা আমরা কখনো কখনো লক্ষ্য করেছি যেটা কোনো কোনো ব্যক্তির নিজস্ব বক্তব্য, হয়তো দলগতভাবে এখনও বিএনপি তার জায়গা থেকে, জামাত তার জায়গা থেকে,
যেমন চাঁদাবাজি নিয়ে বিএনপির দিকে বলা হচ্ছে, যেভাবে ঢালাওভাবে আমরা বলতে শুনছি, সেই বিষয়গুলো যদি আপনি বলেন।
একটু আমরা বলি যে দলগতভাবে বিএনপি হোক বা দলগতভাবে জামাত ইসলামী বা দলগতভাবে অন্য কোনো রাজনৈতিক দল কিন্তু কোনো দলের বিরুদ্ধে ফর্মাল কোনো ধরনের স্টেটমেন্ট বা বিরোধিতায় অবতীর্ণ হয়নি। ব্যক্তিগতভাবে এক একজন এক একভাবে এক এক বিষয় উপস্থাপন করেছে।
করার চেষ্টা করেছে, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা গেল যে মিডিয়াগুলো সেগুলোকে আরও ভিন্নভাবে উপস্থাপন করেছে। সুতরাং এটাকে একদম দলগত অবস্থান বিবেচনা করো কোনো ব্যক্তির বক্তব্যকে, এটাকে আমি সেভাবে নিতে চাই না। এরপরেও বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে কথা বলার ক্ষেত্রে সবারই আরও সতর্ক এবং দায়িত্বশীল হওয়া উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
আপনি মনে করেন?
আর যেটি বলেছেন নির্বাচন পরবর্তী যে জাতীয় সরকারের বিষয়, আসলে নির্বাচন সামনে আসলে একটু আমি বলে নিই, নির্বাচন যদি সামনে যতদিন ঘনিয়ে আসবে ততদিনই নির্বাচনটা কোনভাবে হবে, কিভাবে হবে, বহু ধরনের মেরুকরণ হবে।
একটু একটু নির্বাচন নিয়েও আপনার কাছে, জি জি হ্যাঁ শুনে নেন।
সুতরাং দিন যত গড়াবে ততটা আরও এটি পরিষ্কার হবে মনে করি।
এই মেরুকরণ নিয়ে আমরা কথা বলবো, নিশ্চয়ই কথা বলবো। কিন্তু এর আগে একটু জানতে চাই যে আমরা নির্বাচন নিয়ে কথা বলছিলাম, তো নির্বাচনের আপনার কি মনে হয় যে কোন সময়ে আসলে সরকারি নির্বাচনটা দেয়া উচিত?
জি, আমার মনে হয় এখন রাজনৈতিক দলগুলোর এবং আমাদের গভর্নমেন্টের নির্বাচনের ব্যাপারে, অর্থাৎ প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যেটি বলা হয়েছে আর রাজনৈতিক দলগুলো যা বলছেন, এটার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। এটি হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আবার অথবা জুনের মধ্যে নির্বাচন, আমি এর মধ্যে তেমন কোনো পার্থক্য দেখছি না। যদি ডিসেম্বরের মধ্যে সম্ভব হয় সরকার যদি করতে পারে নির্বাচন, ওয়েল, না পারলে পরবর্তী জুন 2026। তো এটা তো বড় ধরনের কোনো পার্থক্য নয় সময়ের। আমার মনে হয় ইতিমধ্যে আমরা 6 মাস পার করে দিয়েছি, সুতরাং বাকি সময়টুকু কিছু সংস্কার, কিছু নির্বাচনের জন্য প্রস্তুতি এবং কিছু মৌলিক কাজ রাষ্ট্রের জন্য, সেই বিষয়গুলো যদি সম্পন্ন হয়ে আগামী দিনে নির্বাচনের জন্য পরিবেশ তৈরি হয়, সেটা আমি মনে করি যে জাতির আকাঙ্ক্ষা পূরণ হবে।
বিএনপি থেকে বলা হচ্ছে যে এটা এই বছরের মধ্যেই হওয়া উচিত, আপনি কি এই ঔচিত্যে একমত কিনা?
না, এখন বিএনপির তো এটা নিজস্ব একটা দল হিসাবে, একটা রাজনৈতিক দল, তাদের একটা টাইম ফ্রেম তারা দিতে পারেন, সে অনুযায়ী তারা ডিসেম্বর বলেছেন। গভর্নমেন্ট।